আসসালামু আলাইকুম। কা শরীরটা ভালো নি কা?
ভালোই
কা কটা গরু লইছেন? দুইটা। মাশাআল্লাহ, গরুটা তো অনেক সুন্দর। দর্শক বন্ধুরা দেখেন, সামনে পিছে এক সমান। তো কা এটার দাম চাইতেছেন কত কা? 220। ওজন আছে কয় মণ? ওজন আছে 5.5 মণ। 5.5 মণ 220। তো কা কাস্টমাররা কত কইতাছে?
ও শেষ নাই, 60 65 70
60 65 70 কইতাছে। আর লাস্ট কত রাখা যাইব?
টার্গেট 80।
টার্গেট 80। আচ্ছা ঠিক আছে কা, ধন্যবাদ কা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কা শরীরটা ভালো নি কা? কা কটা লইছেন মেরা? 11টা লইছেন। কা এই মেরাটার দাম কত কা? 9000 টাকা। কা এটা লাস্ট কত রাখতে পারবেন? একবারে বাটা রেট
একবারে 850।
8.5। কা এই বড় মেরা টাকার আপনার ওই এটা কত রাখতে পারবেন কা? এটা 28,000, একদম বাটা রেট। আচ্ছা পরে কা এই শুরুটা কত কা? শুরু রয়েছে 5,500। আচ্ছা ঠিক আছে কা, ধন্যবাদ কা, ভালো থাকেন। কা শরীরটা ভালো নি কা?
ভালো।
কা এটা কত দাম চাইতেছেন?
135।
135। কা কাস্টমাররা কত কইতেছে?
কাস্টমার খালি কয় 100 ভাঙ্গিয়া।
100 ভাঙ্গে কয়। তো এটা লাস্ট কত রাখুন যাবো কা?
100-র নিচে দিত না।
100 নিচে হইতো না, 3 মণ 3.5 মণ আছে। আচ্ছা ঠিক আছে কা, ধন্যবাদ। কা দাচ্ছি নি কা? দুই দাঁতের। তাহলে তো কুরবানি আসে গুলে দেওয়ান যাবো। আসসালামু আলাইকুম।
সালাম ভাই, ভালো ভাই।
বড় ভাই কেমন আছেন? বড় ভাই তো গাইমা শহীদ হয়ে যাইতেছেন গা।
হ্যাঁ ভাই, গরম লাগিয়াছে গা ভাই।
আর কঠিন গরম ভাই, একর বীজ গোসল করে লাইছে। আচ্ছা ঠিক আছে ভাই, একটু গরমের মধ্যে তাড়াতাড়ি দাম জিগাইলে। এটা কত?
এটা ভাই আমি 75 দাম চাই ভাই, 75।
75 দাম চান। আর বাটার রেট একবারে বাটার রেট
বাটারা মনে করেন 70,000 কম বেচা।
70। কিরে কাটা রেট?
হ্যাঁ, 2 নম্বর 85, 85।
পরে 2 নাম্বার, 2 নাম্বার 85, 3 নাম্বার এটা একটু ভালো, এটা 75, নাভি কম্বল ভালো, এটা 65।
হ্যাঁ হ্যাঁ, এটা 75, এটা 75,
পরেরটা এটা 75।
এটা 75। হ্যাঁ, এটা 72, 72।
পরে এটা কত ভাই? 72। পরে এটা কত?
এটা হলো 66।
66, একদম বাটার রেট 66। পরে
এই যে এটাও 66।
এটাও 66। এটা কত?
এটা হলো 75,
এটা হলো 75। পরেরটা
এটা 65 বালা বাল।
65,
আবার এটা হলো, এটাও 65 বাল।
এটাও 65, এটা 42, এটা 55।
আবার এটা হলো 42, এটা 55।
আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটা করে দেন।
ফোন নম্বর ভাই জানি না ভাই, এই দেন আর আছে, আর আছে ভাই, দেন।
আরো আছে?
এটা 70, 70।
আচ্ছা এই মালটা সুন্দর আছে, 70।
সাইওয়াল বাচ্চা ভাই, দেন।
হ্যাঁ সেরকম বাচ্চা। আচ্ছা পরে এই মালটা এটা কত? এটা 65।
এটা গির বাচ্চা, এটা গির বাচ্চা 65, 65, 65, 65, ওই সব 65, সব 65।
এ গির গির নেপালি গিরের ক্রস 65। পরেরটা এটাও 65, সব 65।
হ্যাঁ দেন।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা যাদের ছোট ছোট বাচ্চা লাগবে সুন্দর সুন্দর, এই ফুটিয়া বাজারে ভাইয়ের কাছে বলবেন, এই যে বট গাছের তলই ভাই বিক্রি করে এই সাইডটাতে।
পুটিয়া বাজার।
তো ধন্যবাদ ভাই।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আছি ভাই ভালো।
আজকে কতগুলি বাছুর নিয়েছেন?
আনছি তো 7টা।
7টা। আচ্ছা, এক নম্বরটা এটার দাম চাইতেছেন কত?
দাম চাইতে 550,
155। আর কাস্টমাররা কত কইতাছে ভাই?
কাস্টমার 30,
130 কইতাছে। লাস্ট কত রাখা দেবো?
45,
145। আর এই পাশে 2 নম্বরটা
একদম
145। পরে এই পাশে 3 নম্বরটা
100 বেছিলাম।
এটা 100 লেবি চালাবেন। আচ্ছা ঠিক আছে। তো এই পাশে 4 নম্বরটা
দেখেন দেখেন
এটা কত রাখা দেবো?
150,
এটা 150। পরে 2 নম্বরটা 150।
একদম
আর 3 নম্বরটা দর্শক বন্ধুরা মাশাআল্লাহ, এই যে এটার কোয়ালিটিটা খুব সুন্দর, এই যে গজমজ আছে, মোটামুটি ঠ্যাংগুলো স্ট্রেট আছে।
সব 150 করে।
আচ্ছা, সব 150। এই পাশে যা আছে সিরিয়ালে সব 150। আচ্ছা ভাই, একটু ফোন নাম্বারটা কোন?
017 53 31 37 49।
017 53 31 35 49। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক বন্ধুরা, এখন আছে আমরা নরসিংদী জেলার একটি বিখ্যাত এবং ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট পুটিয়া হাটে। তাই নাকি? বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই?